আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য একটি রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু বরবটি ভাজি। তো তোমরা দেখে নাও আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে আলু বরবটি ভাজি করি। তো আমার সাথে তোমরা থাকো, দেখো। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে তেলে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে আবারও আমি তেলে একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দেব আদা রসুন, এক চামচ রসুন আর এক চামচ আদা দিয়ে আবারও তেলে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব এক চামচ হলুদ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর এক চামচের চাইতে একটু বেশি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব সামান্য জিরার গুঁড়া। তারপর মশলাগুলো একসাথে মিশিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি চিংড়ি। এই চিংড়িগুলো বড় চিংড়ি ছিল, সেগুলো ছোট ছোট করে কেটেছি। চিংড়িগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু আর বরবটি। আলু আর বরবটি দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে দিব। তারপরে ঢাকনাটা ঢেকে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে একটু নেড়ে দেব যাতে চারদিকে মশলাগুলো লাগে। আবার আমি ঢাকনাটা ঢেকে দেব। ঢাকনাটা ঢেকে আবার কিছুক্ষণের জন্য রান্না করব, যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসছে। এই তো আমার পানিটা অনেকটুকু শুকিয়ে আসছে, আর আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। এখন আমার রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে আলু বরবটি ভাজি। এটাকে আমি এখন নামিয়ে একটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই তো আমি একটি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিলাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। তো আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। যদি আমার রান্নাটা ভালো লাগে তো আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।